আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মধ্য ও নিম্ন গতিতে নদীর সঞ্চয় কাজের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো শুরু করা যাক। 1 নম্বর হচ্ছে পলল শঙ্কু ও পলল ব্যজনী। এই পলল শঙ্কু ও পলল ব্যজনীটা কি আজকে জেনে নেব। পর্বতের পাদদেশে নদী সঞ্চয়ের ফলে ত্রিকোণাকার যে শঙ্কু আকৃতির মৃদু ঢালু সমভূমি গঠিত হয় তাকে বলা হয় পলল শঙ্কু। শঙ্কুটি হাত পাখার মতো দেখতে মৃদু ঢালু সমভূমিকে বলা হয় পলল ব্যজনী। উদাহরণস্বরূপ বলা যায় উত্তরাখণ্ডের ঋষিকেশে গঙ্গার গতিপথে দেখতে পাওয়া যায়। তো দেখে নাও ছবিটি। পর্বতের পাদদেশে নদীর সঞ্চয়ের ফলে ত্রিকোণাকার যে মৃদু ঢালযুক্ত সমভূমি গঠিত হয় তাকে বলা হয় পলল শঙ্কু। এই পলল শঙ্কুটি হাত পাখার মতো দেখতে অনেকটা মৃদু ঢালু সমভূমিকে বলা হয় পলল ব্যজনী। 2 নম্বর হচ্ছে মিয়েন্ডার। মিয়েন্ডারটা কি? এটা হচ্ছে আঁকা বাঁকা পথ। মধ্য ও নিম্ন গতিতে নদীর আঁকা বাঁকা গতিপথকে বলা হয় মিয়েন্ডার। তুরস্কের আঁকাবাঁকা নদী মিয়েন্ডার্সের নাম অনুসারে নামকরণ করা হয়েছে মিয়েন্ডার। তারপর 3 নম্বর হচ্ছে অশ্ব খুরাকৃতি হ্রদ। মধ্য ও নিম্ন গতিতে পরিত্যক্ত নদীবাঁক থেকে ঘোড়ার খুরের মতো দেখতে যে হ্রদের সৃষ্টি হয় তাকে বলা হয় অশ্ব খুরাকৃতি হ্রদ। এটি নদীর ক্ষয়, বহন ও সঞ্চয় কাজের ফলে গঠিত একটি ভূমিরূপ। উদাহরণস্বরূপ বলা যেতে পারে মুর্শিদাবাদের মতিঝিল। তারপর হচ্ছে প্লাবনভূমি। তারপর হচ্ছে প্লাবন ভূমি। মধ্য ও নিম্ন গতিতে নদী পার থেকে উপত্যকার শেষ সীমা পর্যন্ত বন্যার ফলে পলি জমে যে উর্বর সমতল ভূমি সৃষ্টি হয় তখন তাকে বলা হয় প্লাবনভূমি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে গঙ্গা, নীল, ইয়াংসিকিয়াং নদীর নিম্ন অববাহিকায় দেখতে পাওয়া যায়। তারপর হচ্ছে স্বাভাবিক বাঁধ। মধ্য ও নিম্ন গতিতে নদীর দুই তীরে বাঁধের মতো যে উঁচু ভূমিরূপ স্বাভাবিকভাবে গড়ে ওঠে, প্লাবনভূমিকে বন্যার হাত থেকে রক্ষা করে, তখন তাকে বলা হয় স্বাভাবিক বাঁধ। এরপর আমরা জেনে নেব বদ্বীপ।
ইংরেজিতে বলা হয় ডেল্টা। নিম্ন গতিতে নদীবাহিত যে সমস্ত পদার্থগুলো মোহনায় সঞ্চিত ও উঁচু হয়ে বাংলা মাত্রাহীন অ অক্ষরের মতো দেখতে যে ভূমিরূপ গঠিত হয়, তখন তাকে বলা হয় বদ্বীপ। উদাহরণস্বরূপ বলা যেতে পারে গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ বিশ্বের বৃহত্তম বদ্বীপ। এই বদ্বীপ আবার তিন প্রকার। ধনুকাকৃতি বদ্বীপ, 2 নম্বর হচ্ছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ, আর 3 নম্বর হচ্ছে পাখির পা আকৃতি বদ্বীপ।